হাই বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার এই নতুন চ্যানেল ESO KAJ SIKHI, তা সম্পূর্ণ আজকের ওয়ারিং শিখব। তো ভিডিওটা স্কিপ না করে, টেনে না দেখে আপনারা সম্পূর্ণ দেখুন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন এবং আপনাদের কাজে আসবে। তো আমরা আজকের বেশি না কথা বলে শুরু করি। তো এই বোর্ডটা আমি এইভাবে গেঁথে নিয়েছি সুইচগুলো, ভিডিওটা যাতে না লম্বা হয়। আশা করি আপনারা সুইচগুলো গাঁথতে পারবেন। এবার আমরা কিভাবে বোর্ডটা গাঁথছি সেটা আপনারা দেখুন। তো বোর্ডটা আমরা এবার এরকমভাবে নিয়ে নেব। নেওয়ার পরে আমরা এখানে দেখছেন যে অনেকগুলো তার আমরা এই ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কাটারের মাধ্যমে কিভাবে কাটতে হয় আপনারা আগের ভিডিওতে দেখেছেন, আমি তবু একটু দেখিয়ে দেবো। যারা নতুন ভাই তারা কাটতে গেলে অনেক সময় তার কেটে ফেলে। তো যাই হোক, আমি পজিটিভ তারের জন্য এরকম লাল তার নিয়ে নিয়েছি, নেগেটিভের জন্য কালো তার। তো আমরা বোর্ডটা গাঁথবো। প্রথমে এখানটায় দেখতে পাচ্ছেন যেটা ফিউজ, তা ফিউজ থেকে তার আমরা ফিউজের দুটো টার্মিনাল, যে কোনো একটা টার্মিনাল, উপরটা পজিটিভ ইন হবে আর নিচেরটা থেকে আমরা পজিটিভ প্রত্যেকটা সুইচের নিচের টার্মিনালে আমরা কানেক্ট করে দেবো এইভাবে। অপর প্রান্ত আমরা এইভাবে পেঁচিয়ে নেব। আর একটা ছোট টুকরো তার নিয়ে নেবো আমরা, আর একটা ছোট টুকরো তার। তো আমরা এই যে টুয়ে সুইচের আগের ভিডিওতে দেখেছি টুয়ে সুইচের মিডিলটায় পজিটিভ ইন হয়। তো আমরা এদিক থেকে একটা তার, আবার এদিক থেকে একটা তার যদি আমরা ঢুকিয়ে যদি টাইট করি তাতেও কানেকশান হবে। এইভাবেও করা যায়। আবার আমরা চাইলে এই তারগুলোর মাথাগুলো আমরা এইভাবে যদি আমরা পেঁচিয়ে নিয়ে জুড়ে নিই তাতেও ভালো শক্তপোক্ত কানেক্ট হবে। তো আমরা সুইচের এই নিচের টার্মিনালগুলো, এগুলো one way switch piano type, এই সুইচের নিচের টার্মিনালগুলোতে আমরা কানেক্ট করব। এই মাথাটা, তারের এই মাথাটাও একই রকমভাবে আমরা আর একটা তারের মাথা দিয়ে আমরা পেঁচিয়ে দেবো। পেঁচিয়ে দিয়ে আবার এই নিচের টার্মিনালগুলোতে আমরা এইভাবে কানেক্ট করে দেবো। এটা আমাদের লাস্ট সুইচ, সেই জন্য আমরা এইভাবে ফোল্ড করে আমরা কানেক্ট করে দেবো। এবার বাকি আছে ইন্ডিকেটার। ইন্ডিকেটারটাও সেই একই রকমভাবে আমরা এখান থেকে এখানে পজিটিভ কানেক্ট করে দেবো। আবার একটা তার নিয়ে এলাম আমরা পেঁচিয়ে, এবং এখান থেকে এটা আমরা ইন্ডিকেটারের যে কোনো একটা টার্মিনালে, এটা ইন্ডিকেটার বোর্ডে লাইন আছে কিনা সেটা জানার জন্য সবসময় জ্বলে থাকবে, সেই জন্য আমরা এটা ব্যবহার করছি। এটা না করলেও হয়, কিন্তু এটা করলে একটু নাইট ল্যাম্পেরও কাজ করে রাত্রে। রেগুলেটরের মধ্যে দুটো তার আছে, যে কোনো একটা, এটা অথবা এটা, যে কোনো একটা নিয়ে আমরা এই সুইচের মধ্যে কানেক্ট করে দেব। এই সুইচটা অন হলে রেগুলেটরে লাইন যাবে। এবার এই সুইচটা অন করলে রেগুলেটরে লাইন গেল। এবার রেগুলেটর কী করবে, রেগুলেটর যখন আমরা স্টেপ দেব, 1 নম্বরে, 2 নম্বরে, 3 নম্বরে, যেমন যেমন স্টেপ পাকাবো তেমন তেমন ভোল্টেজ এই টু এ সুইচের মাঝখানে, টু এ সুইচের মাঝখানে টার্মিনালে লাগিয়ে দিলাম, তেমন তেমন ভোল্টেজ এই টু এ সুইচে আসবে। এবার আমরা বোর্ডের বাকি ওয়ারিংয়ের তারগুলো আমরা ফিটিংস করব। এখানে প্লাগের লাইনটাও আমরা দিয়ে দেবো। প্লাগের লাইনটা এই ডান দিকের সুইচটাই প্লাগের লাইন দেবো। তো আমরা আর একটা ছোটো তার নিয়ে নিয়েছি, ছোটো তার নিয়ে সুইচের এই টার্মিনাল থেকে আমরা লাইন নিয়ে আমরা প্লাগের এল বলে যে লাইনটা লেখা রয়েছে এই এলের টার্মিনালে আমরা সংযোগ করে দেব। আমরা বোর্ডের কাছে চলে এসেছি। তা বোর্ডের কাছে এসে আমরা দেখছেন যে এটা আমাদের দুটো লাল তার, এটা পজিটিভ লাইন, আমরা গিট মেরে রেখে দিয়েছি বোঝার জন্য। আর এটা হচ্ছে নিউট্রাল, এটা প্লাগ টেপ মেরে রেখেছি। আর এটা হচ্ছে আমাদের পাখার যে টু এ সুইচের কানেকশান, টু এ সুইচের ডবল তার যায়, সেইটাও মার্কিং করে আমরা রেখেছি। এটা হচ্ছে আমাদের একটা লাইট পয়েন্টের নাইট ল্যাম্পের তার, পজিটিভ তার। আর এটা তো একটা লাইটের টু এ সুইচের কানেকশান। আর এটা হচ্ছে আমাদের পাখার টু এ সুইচের পাখার কানেকশান, দুটো তার সব মার্কিং করে রেখেছি আমি। তো প্রথমে আমরা কি করব, পজিটিভটা আমরা পরে লাগাবো ফিউজের মাথায়, এটা আমরা এখানে রেখে দিলাম।
আমরা নিউট্রালটা তার দিয়ে এই কাটারের মাধ্যমে আমরা কিভাবে কাটছি একটু দেখে নেবেন। এরকম হালকা করে চাপ দিয়ে এরকমভাবে আমরা যদি চাপ দিই তাহলে তারটা চলে যাবে। আর একটা কালো তার টুকরো নিয়ে নিয়েছি বোঝার জন্য, এরকমভাবে আমরা কেটে নেব। এবার বোর্ডের আমাদের এই যে নিউট্রাল টার্মিনাল আছে, এই নিউট্রাল টার্মিনালে আমরা এটা কানেক্ট করে দেবো। এটা প্লাগের নিউট্রাল টার্মিনাল, প্লাগের নিউট্রাল টার্মিনাল আমরা কানেক্ট করে দিলাম। আর আরেক মাথা আমাদের যে ইন্ডিকেটারের একটা পজিটিভ লাইন চলে এসেছিলো, একটা নিউট্রাল বাকি ছিল, এই নিউট্রালটা আমরা এই মেন নিউট্রালের সঙ্গে আমরা জুড়ে দেব, হাত দিয়ে আমরা জুড়ে দেবো। এটা কিন্তু লাইন চালু আছে, নিউট্রালটা হাত দিয়ে জুড়লে কোনো অসুবিধা হয় না, কিন্তু পজিটিভ লাইন হাত দিয়ে জুড়লে শর্ট খেতে পারেন। তবে যদি কাঠের কোনো পিঁড়ির ওপরে আপনারা পজিটিভ লাইন হাত দিয়ে জোড়েন তাহলে কিন্তু লাইন মারবে না, নিউট্রাল না পেলে লাইন কিন্তু মারবে না। তো আপনারা রিস্ক নেবেন না, আপনারা মেন লাইন অফ করে দিয়ে লাইনটা জুড়বেন। টু এ সুইচের যে পাখার লাইন, যে টু এ সুইচের কানেকশান, যে দুটো তার ছিল পাখার যেইটা, পাখার লাইনটা এইটা আমরা কি করব, দুটো যে তার আছে এটা আমরা দুটো টার্মিনালের যে কোনো একটা, দুটো টার্মিনালের দুটোই কানেক্ট করে দেবো। সে ক্রসও হতে পারে, প্যারালালই হতে পারে। আর এটা হচ্ছে আমাদের লাইটের টু এ সুইচের কানেকশান। এটা দুটো আমরা রাত্রে কাজ করছি, একটু অসুবিধা হয়তো হচ্ছে আপনাদের দেখতে। আমি দিনের বেলা ভিডিও করতে পারি না অন্য কাজে ব্যস্তর জন্য, আমি রাত্রে করে বেশিরভাগই ভিডিও করি, তো আপনারা একটু মানিয়ে নেবেন। তো এইভাবে আমরা লাইটের টু এ সুইচের কানেকশানটাও আমরা কানেক্ট করে দিলাম। আর এটা হচ্ছে আমাদের একটা সুইচ, এটা হচ্ছে নাইট ল্যাম্পের একটা লাইন, পজিটিভ লাইন, সেটাও আমরা কানেক্ট করে দিলাম।
আর এই লাইটের যে পজিটিভ লাইন, নিউট্রালটা, নেগেটিভ লাইনটা, এই নেগেটিভ লাইনটা সবার সঙ্গে কিন্তু ভিতর থেকে জয়েন্ট বক্স করেছি, সেই জয়েন্ট বক্স থেকে কিন্তু সব কানেক্ট করা আছে। এবার আমাদের শুধু লাইনটা, এই যে পজিটিভ লাইনটা, এই পজিটিভ লাইনটা আমরা ফিউজের এই যে টার্মিনাল বাকি আছে এখানে আমরা কানেক্ট করে দেবো। এটা কিন্তু ডাইরেক্ট লাইন, আমি লাইনটা অফ করে দেওয়ার পরে এটা কানেক্ট করব। তা লাইনটা একটু আমি অফ করে দিচ্ছি। তো আমি লাইনটা অফ করে দিয়ে এসেছি। অফ করে দেওয়ার পর আমি লাইনটা, দেখুন বন্ধুরা, আমি লাইনটা অফ করে দিয়েছি। লাইনটা অফ করে দেওয়ার পরে আমি এটা অন্ধকার হয়ে গেছে, আপনারা বুঝতে পেরেছেন যে সব অন্ধকারের মধ্যে ছবি তুলছি। এবার আমরা এই ফিউজের যে একটা টার্মিনাল বাকি ছিল সেখানে আমরা কানেক্ট করে দিলাম। এই ফিউজের টার্মিনাল, এই ফিউজটা লাগানো করেছি, আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি কীভাবে ফিউজ লাগাতে হয়। তো আমরা ফিউজের তারটা লাগিয়ে নিয়ে ফিউজের মধ্যে লাগিয়ে দিলাম। তারপর আমরা লাইনটা দেব। তো বন্ধুরা, আমি লাইনটা অন করে দিয়েছি। লাইনটা আস্তে আস্তে দেখে ঘোরাবো। দেখুন আমাদের ইন্ডিকেটার লাইন জ্বলছে এবং এতে সব কিছুই লাইন এসছে। তো এবার বোর্ডটা আমরা এইভাবে সেটিং করে দেবো স্ক্রুর মাধ্যমে। হ্যাঁ, বোর্ডটা এর মধ্যে একটা আর্থিংটা লাগানো হয়নি, কারণ এই বোর্ডে আর্থিং আমি টানিনি। তো আপনারা কিন্তু আর্থিং প্রত্যেক প্লাকে আর্থিং লাগিয়ে দেবেন। এটা আর্থিং প্রয়োজন হয়নি বলে আমি আর লাগাইনি। আর ইলেকট্রিকের কাজ করতে গেলে কিন্তু আপনারা খুব সাবধানে করবেন, কারণ এটা প্রত্যেকটা লাইন কিন্তু চালু আছে। আপনারা কোনোদিন ডাইরেক্ট লাইনে কাজ করবেন না, মেন লাইন অফ করে দিয়ে তারপর আপনারা বোর্ড ফিটিং করবেন। তো এইভাবে আমরা বোর্ডটা ফিটিংস করে দিয়ে এবার স্ক্রুগুলো আমরা বোর্ডের স্ক্রুগুলো আমরা লাগিয়ে দেবো। এই 6টা স্ক্রু আমরা লাগিয়ে দেবো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি অসুবিধা হয় আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এই বলে আজকের বিদায় নিচ্ছি। আবার একটা নতুন এপিসোডে খুব শীঘ্রই দেখা হবে।